দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
বাচ্চা ছেলে মেয়েরা খেলার মাঠে খেলা করছিল। খেলতে খেলতে পিকাই একবার আর চোখে পিকলুর দিকে তাকিয়ে সুযোগ বুঝে পিকলুকে ল্যাং মেরে মাটিতে ফেলে দেয়।
আহ!
তুই কেন খেলতে আসিস বলতো পিকলু? তখন থেকে কতবার পড়ে গেলি, তোকে এবার থেকে আর খেলতে নেওয়াই যাবে না দেখছি।
তুই আমাকে এভাবে বলছিস কেন? আমি কি ইচ্ছে করে পড়েছি নাকি? পিকাই তো আমাকে ফেলে দিল।
এই পিকলু, আমি কখন তোকে ঠেলে ফেলে দিলাম রে? তুই একদম আমার নামে মিথ্যে কথা বলবি না।
হ্যাঁ, তুই ল্যাং মেরেছিস, আমি দেখেছি।
আচ্ছা, তাহলে প্রমাণ কর। আমি যে তোকে ল্যাং মেরে ফেলে দিয়েছিলাম, তা প্রমাণ আছে তোর কাছে কিছু? কি কি হলো কি? হ্যাঁ, ওভাবে আমার দিকে তাকিয়ে দেখছিস কেন তুই? হ্যাঁ, প্রমাণ তো করতে পারবি না, আর প্রমাণ ছাড়া তুই এরম করে কোনো কথাও বলতে পারবি না।
এই তোরা এবার চুপ করবি কি? যা হয়েছে হয়েছে, এবার কেউ আর কাউকে ডিস্টার্ব না করে খেলা শুরু কর তো, ঝগড়াঝাটি বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ চল।
কিছুক্ষণ পরেই সূর্যের আলো কিছুটা কমে আসায় পিকলু বলল,
আজ তো সন্ধে হয়ে গেল, খেলা শেষ, কিন্তু কাল আমি তোদের ঠিক হারিয়ে দেব, দেখিস।
হ্যাঁ, তুই কেমন আমাদের হারাবি তা আমি ভালো করেই জানি রে। নিজেই প্রতিদিন হেরে বসে থাকি, তুই নাকি আবার আমাদের হারাবি? হুম, যা যা যা, বাড়িতে গিয়ে দাদুর কাছে পড়তে বস, তোর জন্য খেলাধুলো নয় রে।
পিকলুর ভারী মন খারাপ হলো। সে মুখ গোমড়া করে বাড়ি ফিরে এলো। পিকলুর মা বাড়ির উঠানে দাঁড়িয়েছিল। তাকে দেখতে পেয়ে বলল,
এতক্ষণে লাট সাহেবের আসার সময় হলো তাহলে। তাড়াতাড়ি হাত পা ধুয়ে পড়তে বস।
হ্যাঁ, আবার পড়া?
আবার পড়া মানেটা কি? এক্ষুনি তো খেলে এলি।
হ্যাঁ মা, যাচ্ছি।
দাদু, তুমি তো স্যার, মানে তোমাকে তো সবাই মাস্টার মশাই বলে ডাকে।
হ্যাঁ, তা তো ডাকে দাদু ভাই, কিন্তু তাতে কি হয়েছে?
তাহলে কি তুমি সব জানো, সব দেখেছো?
<laughs> না, সব জানি না, তবে অনেকটাই জানি। পিকলুর মাথায় অনেক দিন ধরে একটা প্রশ্ন ঘুরঘুর করছিল। আজ প্রশ্নটা করেই ফেলল দাদুকে।
দাদু, তুমি কোনোদিন ভূত দেখেছো? তুমি হাসছো কেন দাদু? আমি কি কিছু ভুল বললাম?
না না দাদু ভাই, তুমি কিছু ভুল বলনি। কিন্তু কি জানো তো, আমি তো মাস্টার মশাই। এই গ্রামের বা আশেপাশের গ্রামের সবাই যেমন আমাকে সম্মান করে, ঠিক তেমন ভাবেই ভূতেরাও আমাকে সমঝে চলে। তাই আমার সামনে আসার সাহস তেমন পায় না।
তুমি কি তাহলে ভূতেদেরও পড়াতে নাকি?
হ্যাঁ, পড়াতাম তো। এই যেমন তোমাকে পড়াই, ঠিক এভাবেই ভূতেদেরও পড়াতাম।
তাহলে এখন আর পড়াও না কেন?
এখন তো আমার বয়স হয়েছে, তাই আর রাত জাগতে পারি না। আর ভূতেদের তো রাতে ছাড়া পড়ানো যায় না, কারণ দিনের বেলা ওদেরকে দেখাই যায় না। একটা খড়খড় শব্দে সজাগ হয়ে গেল পিকলু। কান পেতে শব্দটা শোনার চেষ্টা করল। বেশ কয়েকবার শব্দটা হওয়ার পর সে মনে মনে ভাবল,
শব্দটা তো বাগান থেকে আসছে মনে হচ্ছে। নির্ঘাত চোর এসেছে বাগানের আম কলা চুরি করতে। আজ ওই চোর হাতে নাতে ধরবো আমি। এই পিস্তলের গুলি মেরে ওর খুলি আমি উড়িয়ে দেব। আজ ওর একদিন কি আমার একদিন।
এই ভেবে পিকলু বিছানা থেকে নেমে মা বাবার চোখ এড়িয়ে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে যায়।
ওই চোরটা নিশ্চয় বাগানে লুকিয়ে আছে।
এই ভেবে সে অন্ধকারে পা টিপে টিপে তার ভয়ঙ্কর মারণাস্ত্র খেলনা পিস্তলটা সামনে নিয়ে বাগানের দিকে এগিয়ে যেতে থাকলো।
আমি তাহলে ঠিকই ধরেছি, দুষ্টু চোরটা তাহলে কলা চুরি করে খাচ্ছে। দাঁড়া, দেখাচ্ছি মজা।
পিগলু খেলনা পিস্তলটা সামনে এগিয়ে ধরে ঝোপটার দিকে এগিয়ে গেল। ঝোপের সামনে গিয়ে ঝোপটা সরাতেই সে দেখল একটা কালো মতন লোক সেখানে বসে বসে কলার কাঁদি থেকে কলা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে।
ডিচক্যাও!
এই কে রে?
আমি পুলিশ, চোর ধরতে এসেছি আর চোর ধরেও ফেলেছি।
এই ছোকরা, কে তুই?
বললাম তো আমি পুলিশ, দেখছো না আমার হাতে পিস্তল? চুরি করে ধরা পড়েছ, আবার হি হি করে দাঁত বার করে হাসছো। ভয় ডর নেই তোমার?
ভয়? আমি কেন কাউকে ভয় পেতে যাব? আমাকেই তো সবাই ভয় পায়।
কেন তোমাকে ভয় পায় কেন?
কারণ আমি তো মানুষ না, আমি তো ভূত।
ঢিচক্যাও! <laughs> কি হলো মিস্টার ভূত, পিস্তলের আওয়াজে ভয় পেয়ে গেলে নাকি?
এই ছোকরা, তুমি আমার প্রেস্টিজ বলে তো কিছুই রাখবে না দেখছি। এইসব পিস্তল টিস্তলের শব্দে আমি একটু ভয় পাই, তাই বলে আমাকে ভীতু বলবে? বেঁচে থাকতে কলার কাঁদি চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিলাম। পুলিশ আমাকে কি মারটাই না মেরেছিল। ও, এখনো মনে পড়লে আমার বুকটা কেমন ধড়ফড় করে। সেই থেকে পিস্তল আর পুলিশের লাঠিকে আমি বড্ড ভয় পাই।
ভূতেরও আবার বুক ধরপড় করে নাকি? ভূতেও ভয় পায়?
না মানে ঠিক তা নয়, আসলে আমরা ভূত ঠিকই, তবে যতই হোক আমাদেরও তো মন বলে একটা বস্তু আছে নাকি?
তোমার জন্য আমার ঘুমটাই মাটি হলো। ওসব ধরফরানি টরফরানি ছেড়ে টাকা ছাড়ো তো দেখি।
টাকা? কিসের টাকা?
বারে, এতদিন যে বাগানের এত ফল মূল চুরি করে খেয়েছো, সেসবের দাম কে দেবে? হ্যাঁ,
ও হ্যাঁ, তাই তো, আমারই দেওয়া উচিত। কিন্তু এতদিনে কত টাকা হলো বলো তো খোকা?
সে কি, তুমি ভূত হয়েও হিসেব জানো না? ছি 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 ছি, তোমাকে তো দেখছি দাদুর কাছে পড়তে বসতে হবে হিসেব শেখার জন্য।
পড়া? আমি পড়া? না না, আমি পড়তে বসবো না।
সে কি, তুমিও পড়াকে ভয় পাও? আমি তো জানতাম আমি একাই পড়াকে ভয় পাই।
তা পাই না আবার, বাবা খুব পাই, খুব পাই। পড়ার নাম শুনলেই আমার গায়ে জ্বর আসে। এই রে, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে মনে হচ্ছে।
এ ঢপ ঝেড়ো না, ন্যাকা ষষ্ঠী, ঢপ ঝেড়ে আমার হাত থেকে পার পাবে না তুমি। টাকা দিয়ে তবে এখান থেকে যাবে, না হলে দাদুকে ডেকে পড়তে বসাবো তোমায়, এই বলে দিলাম।
কিন্তু আমার কাছে তো এখন টাকা নেই, কি করে দেব? আর তাছাড়া আমি তো ভূত, ভূতের জন্য সব ছাড়। আমাদের আবার টাকা পয়সা লাগে নাকি? আমরা যখন যেখানে ইচ্ছা যেতে পারি, যা খুশি খেতে পারি।
না না ভূত বাবাজি, কোনো ছাড় ছুড় নেই, আমার কাছে ওসব কথা চলবে না। আগে টাকা দেবে তবে এখান থেকে যাবে, না হলে কিন্তু।
না না হলে কি?
ডাকবো নাকি দাদুকে? দাদু!
না না খোকা, ডেকো না ডেকো না, কিন্তু আমার কাছে তো টাকা নেই। তার বদলে বরং তুমি অন্য কিছু চাও।
অন্য কিছু? অন্য কিছু কি চাইবো? কি চাওয়া যায়? যা চাইবো তাই কি দিতে পারবে?
কি হলো, কি এত ভাবছো? বলো কি চাই তোমার?
আমি যা বলবো তাই দিতে পারবে তো তুমি? আমি যেটা বলবো সেটাই করবে তো?
যা কাজ বলবে আমি তোমার সব কাজ করে দেব।
সত্যি বলছো?
তিন সত্যি। বলো কি করতে হবে?
কাল যখন আমি বিকেলে মাঠে খেলতে যাব তখন তুমি আমার সঙ্গে যাবে। আমি সব সময় গুলটুস, পিকাই, তিন্নিদের কাছে খেলায় হেরে যাই। তোমাকে কিন্তু কাল আমাকে জেতাতে হবে, পারবে তো?
পারবো পারবো,
ঠিক আছে, আমি তাহলে এখন যাই, মায়ের ঘুম ভেঙে গেলে আবার বিপদ হবে। তোমাকে যখনই ডাকবো তখনই হাজির হবে কিন্তু।
ও নিয়ে তুমি ভেবো না, আমি ঠিক হাজির হয়ে যাব।
কিন্তু কি নামে ডাকবো তোমাকে? তোমার নামটাই তো জানা হলো না।
আমার নাম ট্যাংলা, সবাই আমায় ট্যাঙা বলে ডাকে।
হ্যাঁ, ট্যাংলা? ট্যাংলা আবার কারোর নাম হয় নাকি? না না, আমি ওসব ট্যাংলা ট্যাঙা বললে ডাকতে পারবো না।
তাহলে কি নামে ডাকবে?
তুমি আমার বন্ধু হবে?
বন্ধু? হ্যাঁ, তা তো হওয়াই যায়।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে আমার বন্ধু বলে ডাকবো।
বেশ বেশ, তাই ডেকো বন্ধু।
পরদিন পিকলু স্কুলে গেল, সঙ্গে গেল ট্যাংলা।
Good morning everyone.
তুমি আমাকে স্কুলে নিয়ে এলে কেন? আমি কিন্তু পড়াশোনায় একদম গবেট, এসব একদম পারি না। এ বিষয়ে আমি কিন্তু তোমাকে কোনো হেল্প করতে পারবো না।
আরে ওটা হেলেপ নয়, হেল্প।
ওই হলো, আমি কিন্তু পারবো না।
সে তো আমিও পারি না, কিন্তু তাতে কি হয়েছে, শিখে নেব।
এই পিকলু, একা একা বিড়বিড় করছিস কেন?
স্যার স্যার জানেন তিন্নি আর পিকলু নিজেদের মধ্যে কথা বলছে আর বকবক করছে। আপনি কি ওদের চুপ করতে বলবেন নাকি পড়ানোটাই বন্ধ করে দেবেন?
তাই নাকি তিন্নি? এই পিকলু, উঠে দাঁড়া। তা তোমরা দুজনে নিজেদের মধ্যে কি কথা বলছিলে আমাদেরও একটু বলো, আমরাও একটু শুনি।
না স্যার, আমি কোনো কথা বলিনি পিকলুর সাথে। ও নিজে নিজেই ফিসফিস করে কথা বলছিল, তাই আমি ওকে জিজ্ঞেস করছিলাম ও কেন একা একা ফিসফিস করছে।
তাই নাকি? পিকলু বাবু, তুমি কার সাথে ফিস ফিস করে কথা বলছিলে বাবা?
কারোর সাথে নয় তো স্যার।
তাহলে কি একা একাই বকবক করছিলি?
না মানে স্যার,
পড়া করে এসেছিস? বল, 2 3 কত হয়?
ইয়ে মানে স্যার, 2 2 3 7, মানে মানে না মানে 6, না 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 5।
এটা যোগ হলো না বিয়োগ হলো রে?
বিয়োগ স্যার।
বাহ, বেশ ভালো উত্তর দিয়েছিস। আয় এদিকে আয়, তোর জন্য একটা পুরস্কার আছে। এসো বাবা এসো।
পিকলু আনন্দের সাথে স্যারের কাছে এগিয়ে গেল।
হাতটা পাতো দেখি বাবা।
ইস, আমার জন্য বন্ধু বিপদে পড়ে গেল। মাস্টার তো বন্ধুকে মারবে মনে হচ্ছে। না না, এবার আমাকে কিছু একটা করতে হবে। বন্ধুকে আমি কিছুতেই মার খেতে দেব না।
কি হলো? হাত পাততে বললাম তো।
কি দেবেন স্যার?
হাত পাত, পাতলেই বুঝতে পারবি। হাত পাত বেয়াদব। এই এই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া।
কিরে তিন্নি, তুই কথা বলছিস না কেন?
তোদের সাথে আমার কোনো কথা নেই।
কেন রে, আমি আবার কি করলাম? যা করার তো পিকাই করেছে।
আমি কি করেছি রে?
তুই তো তিন্নি আর পিকলুর নামে স্যারের কাছে নালিশ করলি।
ধ্যাৎ বাবা, সে তো পিকলুকে একটুখানি ঘোল খাওয়াবো বলে।
হ্যাঁ, আর তার সাথে আমাকেও। কেন রে, পিকলু তোর কি ক্ষতি করেছে? তুই সব সময় ওর পিছনে লাগিস কেন?
আরে নো নো, তেমন কিচ্ছু না, বিশ্বাস কর। ওকে ওকে খেপিয়ে না আমি একটু মজা মজা পাই তো তাই। এই তিন্নি, তুই রাগ করিস না প্লিজ। এই তিন্নি, সরি।
মজা পাও তাই না? এবার আমি তোমাকে মজা দেখাচ্ছি।
এই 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 এই, আমি কে মারলি রে? আবার কে মারলি?
আরে তুই কি পাগল হয়ে গেছিস না কি বলতো পিকাই? তখন থেকে কে মারলি কে মারলি করে চেঁচাচ্ছিস। কে মারবে তোকে? কই আমরা তো আছি, আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না। তিন্নি, তুই দেখতে পাচ্ছিস কাউকে?
কই না তো, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
ঠিক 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 আছে, ঠিক আছে, এই চল তো, চল চল এখন।
শেষবারের চাটিটা ছিল মোক্ষম চাটি। টাল সামলাতে না পেরে পিকাই গিয়ে পড়ল কিছুটা দূরে গোবরের একটা ঢিপির উপর। বিকেলে খেলার মাঠে খেলতে গিয়ে হলো আরও এক কাণ্ড। খেলার মাঠে ওরা সবাই এসে উপস্থিত হয়েছে, সঙ্গে ট্যাংলাও রয়েছে, কিন্তু তাকে পিকলু ছাড়া আর কেউ দেখতে পাচ্ছে না।
বাবা, আজ একেবারে বল হাতে যে, সেই তো হেরে ভূত হবি। যা যা বাড়ি যা।
ঠিক আছে, দেখাই যাক আজ কে হারে। চল শুরু কর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখা যাক আমাদের মস্তান কেমন খেল দেখায়।
খেলা শুরু হতেই ঝড়ের গতিতে দৌড়তে লাগলো পিকলু। বাকিরা সবাই হতভম্ব হয়ে গেল তার এই কাণ্ড দেখে। পিকলু একাই সবাইকে মাত করে দিল। বন্ধুরা তো বুঝতেই পারে না কিছু। গোলটুস পাশের এক বন্ধুকে বলে,
যে পিকলু প্রত্যেকদিন আমাদের কাছে হেরে যায়, সে আজ কিভাবে জিতে যাচ্ছে? আর এভাবে হাওয়ার গতিতে দৌড়াচ্ছে বা কি করে? ওকে তো চোখেই দেখা যাচ্ছে না, ধরবো কি করে?
পিকাই হিমশিম খাচ্ছে আজ পিকলুর কাছে, বারবার পড়ে যাচ্ছে বল ধরতে গিয়ে।
আসলে ওরা তো আর জানে না পিকলু নয়, পিকলুর হয়ে খেলছে ট্যাংলা। অবশেষে ক্ষান্ত হয়ে হাঁপাতে হাঁপাতে পিকাই বলল,
থাম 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 থাম, আর পারছি না। আমি হার মেনে নিচ্ছি। পিকলু পিকলু জিতেছে, জিতেছে আজ।
এই বলে সবাই যে যার বাড়ি ফিরে গেল। পিকলু ও ট্যাংলা হো হো হাসতে লাগলো। এরপর থেকে পিকলু ও ট্যাংলার বন্ধুত্ব আরও বেড়ে গেল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন TV.